1813 সাল, ইংরেজ শাসনামলে কলকাতার এক গোপন কুঠি ঘিরে রহস্য ছড়ায়। কুঠির ভেতর ছিল একটি বিশাল লোহার সিন্দুক, যা কারোর ছোঁয়া সহ্য করত না। কথিত আছে, এই সিন্দুকটি লুট করে আনা হয়েছিল বেনারসের এক তান্ত্রিকের আস্তানা থেকে। তান্ত্রিকটি মৃত্যুর আগে অভিশাপ দিয়েছিল, যে খুলবে সে আর ফিরবে না। কয়েক বছর কেটে যায়। এক সাহসী ব্রিটিশ সেনা, লেফটেন্যান্ট ম্যাক্সওয়েল, এই তথাকথিত অভিশাপকে ভ্রান্তি মনে করে চ্যালেঞ্জ নেন। রাতের নির্জনে কুঠির মধ্যে প্রবেশ করে সে। মশামের আলোয় সিন্দুকের ঢাকনা খুলে ফেলে। মুহূর্তেই বাতাস ভারী হয়ে ওঠে। ভেতর থেকে বেরিয়ে আসে ধোঁয়ায় মোড়া এক কঙ্কাল দেহ, যার চোখে আগুন। এক আর্তনাদে কুঠির দেয়াল কেঁপে ওঠে। সকালবেলা সিন্দুকের পাশে পাওয়া যায় ম্যাক্সওয়েলের মৃতদেহ, চোখ উল্টানো, চামড়া ঝলসে গেছে। সেই সিন্দুক আর কেউ ছোঁয়নি। লোকেরা বলে, আজও মাঝরাতে কুঠি থেকে ভেসে আসে সেই আর্তনাদ, "আমি ফিরে এসেছি।"